ইশরাক নামাজের ফজিলত ও উপকারিতা। ফজরের নামাজ আদায় করার পর সূর্য ওঠার প্রায় 1520 মিনিট পর 2 রাকাত ইশরাক নামাজ আদায় করা হয়। এই নামাজের অনেক ফজিলত ও উপকারিতা রয়েছে। ইশরাক নামাজ পড়ার উপকারিতা ও ফজিলত। অপরাধ ক্ষমা। ইশরাকের নামাজ গুনাহ মাফের একটি বড় সুযোগ। নফল হজ ও ওমরার সোয়াব। হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকিরে বসে থেকে ইশরাক নামাজ আদায় করবে, সে ব্যক্তি নফল হজ ও ওমরার সোয়াব পাবে। তিরমিজি হাদিস নং 586। রিজিকের বরকত। ইশরাক নামাজ আদায়কারীর রিজিকে বরকত হয় এবং দিনটি শান্তিপূর্ণ কাটে। আল্লাহর ভালোবাসা। এই নামাজ আল্লাহর প্রিয় একটি আমল। দুশ্চিন্তা থেকে মুক্তি। ইশরাক নামাজ দুশ্চিন্তা, অস্থিরতা এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। ইশরাক নামাজ পড়ার সময়। ফজরের নামাজের পর সূর্য ওঠার 1520 মিনিট পর থেকে ইশরাকের নামাজ শুরু হয়। এই নামাজের রাকাত সংখ্যা সাধারণত 2 বা 4। ইশরাক নামাজে পঠিত সূরা। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস। উল্লেখ, আপনি চাইলে অন্য ছোট সূরাগুলোও পড়তে পারেন। ইশরাক নামাজের পর দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার অনুগ্রহ ও দয়া প্রার্থনা করছি, কেননা এগুলো কেবল তুমিই দিতে পার। রাব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করো সেই দিনে, যেদিন হিসাব নিকাশ অনুষ্ঠিত হবে।